জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর কাফির বাড়িতে আগুন। পটুয়াখালী কলাপাড়া কন্টেন্ট ক্রিয়েটর কাফির বাড়িতে আগুনের ঘটনা ঘটছে। গতকাল মঙ্গলবার এগারোই ফেব্রুয়ারি দিনগত রাত দুটার দিকে কলাপাড়া উপজেলার টিকাখালী ইউনিয়নের রজবপাড়া গ্রামে তার বাড়িতে আগুনের ঘটনা ঘটে। কন্টেন্ট ক্রিয়েটর কাফি তার ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এই তথ্য জানান। কাফি লেখেন, মধ্যরাতে আমার বাড়িঘর, রান্নাঘর সম্পূর্ণ পুড়িয়ে দিয়েছে। কোন দেশের জন্য, কাদের জন্য কথা বলছিলাম, যুদ্ধ করেছিলাম ও নিরাপদ পাইনি। কাফি প্রতিবেশী হৃদয় খান জানান, তার কাফির ঘরের সামনে ও পেছনের দরজা বন্ধ করে দিয়েছে, আগুন দেয় দুর্বৃত্তরা। এর সময় তার বাবা মা ও ভাই ভাইয়ের স্ত্রী সন্তান ঘরে ছিল। তারা এক পর্যায়ে দরজা ভেঙে বের হয়ে আসেন। Khepupara fire service station officer Ilias Hossain বলেন, আমরা ফোনের আগুনের খবর পাই। এরপর আমরা তাৎক্ষণিক ঘটনাস্থলে যাই। তবে এর আগুনে এই আগুনে তাদের বাড়িঘর পুড়ে যায়। কাফির পরিবারের সদস্য জানায়, পেছনে ও সামনের দরজা কারা যেন বন্ধ করে আগুন দিয়েছেন। তারা অভিযোগ করেন, পরিকল্পিতভাবে ঘরে আগুন লাগানো হয়েছে। কাফি দুই হাজার উনিশ সাল থেকে ভিডিও কন্টেন্ট তৈরির কাজ শুরু করেন। কাফির মূলত বরিশালের আঞ্চলিক ভাষায় ভিডিও তৈরি করেন থাকেন। ভিডিওগুলো হাস্যরস, দেশের সংকটময় পরিস্থিতি সহ নানার অঙ্গীতি ও দুর্নীতির প্রতিবাদ করা হয়ে থাকে।